হ্যালো গাইস, আজ আমরা গিয়েছিলাম পঞ্চম দোল উপলক্ষে মেলা দেখতে। আর এই মেলাটা জানো তো আমাদের এখানেও বসে, আমাদের এখানে মানে মাকড়দহতে। তো চলো যাওয়া যাক। প্রথমে এসেই আমরা মা মাকড়চণ্ডী মন্দিরে ঢুকলাম, দেখলাম মন্দিরটা কত সুন্দর আলো দিয়ে ডেকোরেশন করেছে। তো মন্দিরের আশপাশটা প্রথমে আমরা ঘুরছিলাম, তারপর আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করলাম, মানে মা মাকড়চণ্ডীকে দর্শন করব বলে। কিছুক্ষণ মা মাকড়চণ্ডীকে দর্শন করলাম, প্রণাম করলাম, তারপর মেলা দেখা শুরু। আর তোমরা যারা যারা আমার মতো মেলা দেখতে ভালোবাসো তারা অবশ্যই একবার হলেও এসো। আমি অ্যাড্রেসটা বলছি, তোমরা হাওড়ার ওপাশে যারা থাকো তো হাওড়া পর্যন্ত ট্রেনে করে আসবে, তারপর হাওড়া থেকে সোজা মাকড়দহ, মানে যে কোনো বাস ধরবে একদম মাকড়দহ বাজারের সামনে নামাবে। আর এই মেলাটা জানো তো টানা 10-12 দিন ধরে থাকে। এই পঞ্চম দোল উপলক্ষে যে মেলাটা আমাদের এখানে বসছে সেটা 10-12 দিন ধরে থাকে। তো তোমরা যারা যারা এখনও আসোনি বা আসতে চাইছো তারা অবশ্যই একবার হলেও এখানে এসে দেখো, ভালো লাগবে। আর এই কানের দোকানটাতেও আমরা গিয়েছিলাম, কালেকশানগুলো খুব ভালো ছিল আর মোটামুটি দামের মধ্যেও ছিল, তাই এখান থেকে আমি কয়েকটা কিনেছি। তো তোমরা যারা যারা আসবে এই কানের দোকানটা অবশ্যই একবার হলেও এসো। আজকের মধ্যে এখানে শেষ করছি। টাটা।